Welcome. আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় জনসমাজের উপাদান সম্পর্কে। তোমরা আগের ভিডিওতে জেনেছ যে জাতীয় জনসমাজ কাকে বলে। জাতীয় জনসমাজ হলো একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমানার উপরে যে জনসমষ্টি বসবাস করে, যে জনসমাজ বসবাস করে, তাদের মধ্যে ভাষাগত, শিক্ষাগত, সংস্কৃতিগত, ঐতিহ্যগত পার্থক্য থাকলেও তাদের মধ্যে একতা গড়ে ওঠে, একতা বোধ সৃষ্টি হয়। তাদের মধ্যে বংশগত ঐক্য গড়ে ওঠে, ধর্মগত ঐক্য, ভাষাগত ঐক্য গড়ে ওঠে, তাদের মধ্যে ঐতিহ্যগত ঐক্য গড়ে ওঠে এবং তাদের মধ্যে দেশপ্রেম, ভূখণ্ডের প্রতি ভালোবাসা, দেশকে, ভূখণ্ডকে রক্ষা করার মানসিকতা সৃষ্টি হয়। তাকেই বলে জাতীয় জনসমাজ। জনসমাজের মধ্যে যখন রাজনৈতিক চেতনা, পলিটিক্যাল কনসাসনেস যুক্ত হয়, তখন তাকেই বলে জাতীয় জনসমাজ। জনসমাজের মধ্যে যদি রাজনৈতিক চেতনা না থাকে, তাহলে ধরে নিতে হবে সেটা জাতীয় জনসমাজ নয়। যাই হোক, জাতীয় জনসমাজের বিভিন্ন উপাদান, ফ্যাক্টরস, কম্পোনেন্টস অফ ন্যাশনালিটি আমরা আলোচনা করব। জাতীয় জনসমাজের উপাদানকে মূলত প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে বাহ্যিক উপাদান, আর একটা হচ্ছে ভাবগত উপাদান বা আভ্যন্তরীণ উপাদান। বাহ্যিক উপাদান, একাধিক বাহ্যিক উপাদান জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করেছে। আমরা পয়েন্ট আকারে এই বিষয়টিকে তুলে ধরব। বাহ্যিক উপাদান প্রথম পয়েন্ট হচ্ছে ভৌগোলিক ঐক্য। একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে যারা বসবাস করে, সেই জনসমষ্টির মধ্যে বসবাস করতে করতে পারস্পরিক আদান প্রদান, লেনদেন শুরু হয়। তার ফলে তাদের মধ্যে একতা বোধ সৃষ্টি হয়, ঐক্য বোধ সৃষ্টি হয়। তাদের মধ্যে ভাষাগত, ধর্মগত পার্থক্য থাকতে পারে, সংস্কৃতিগত, ঐতিহ্যগত পার্থক্য থাকতে পারে, তবু যেহেতু তারা নির্দিষ্ট এলাকাতে বসবাস করছে একই ভূখণ্ডের অধীনে, তখন তাদের মধ্যে একতা বোধ সৃষ্টি হয়। এই একতা বোধ এটা তাদের এই ভূখণ্ডের প্রতি দেশাত্মবোধ সৃষ্টি হয়, জাতীয়তাবাদ সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়। দেশের ওই ভূখণ্ডকে, ভৌগোলিক সীমানাকে তারা রক্ষা করতে প্রস্তুত থাকে। এটাই হলো ভৌগোলিক ঐক্য। এই ভৌগোলিক ঐক্য জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করে। তবে ভৌগোলিক ঐক্য জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে একমাত্র উপাদান নয়। ভৌগোলিক ঐক্য জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করে ঠিকই, কিন্তু এককভাবে ভৌগোলিক ঐক্য জাতীয় জনসমাজ গঠন করতে পারে না। নাম্বার টু, বাহ্যিক উপাদান। বাহ্যিক উপাদানের দ্বিতীয় বৈশিষ্ট্য উপাদান কি? দ্বিতীয় উপাদান হচ্ছে বংশগত ঐক্য। একটা নির্দিষ্ট ভূখণ্ডে যারা বসবাস করে তাদের মধ্যে, অর্থাৎ সেই জনগণের মধ্যে একই বংশ উদ্ভূত বলে তারা মনে করে, একই বংশ উদ্ভূত বলে মনে করে তাদের মধ্যে একতা সৃষ্টি হয়। যেমন জার্মানিতে জার্মান জনগণ তারা একই বংশ উদ্ভূত বলে মনে করে, তারা আর্য জাতি। হিটলার বলেছিলেন যে এই জার্মান ভূখণ্ডে যারা বসবাস করে তারা হলো আর্য জাতি, এই আর্য জাতির রক্ত হচ্ছে বিশুদ্ধ রক্ত। এটা হচ্ছে এই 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 বক্তব্যের ভিত্তিতে জার্মান জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। তারা অন্যান্য জাতিকে জার্মান থেকে বিতাড়িত করেছিল। তাহলে বংশগত ঐক্য জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করে, কিন্তু বংশগত ঐক্য জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে সবসময় কাজ করে না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে পশ্চিমী দেশগুলিতে যেসব জাতি গড়ে ওঠে, জাতীয় জনসমাজ গড়ে ওঠে, সেখানে মিশ্র জনজাতি, মিশ্র বংশগত ঐতিহ্যের মানুষ থাকে, সুতরাং তাদের মধ্যে একতা গড়ে ওঠে না, তাদের মধ্যে ডিভিশন দেখা যায়, তাদের মধ্যে বংশগত একই বংশ থেকে উদ্ভূত বলে নিজেদের ঐক্যবদ্ধ করেনি। পশ্চিমী দেশগুলিতে এই ধরনের মিশ্র জাতি। তাই বংশগত ঐক্য একমাত্র জাতি জনসমাজ গঠনে সাহায্য করতে পারে না, কিছুটা পারে, কিছুটা কাজ হয়। হিটলার জার্মান জাতিকে এই বংশগত ঐক্যের ভিত্তিতে ঐক্যবদ্ধ করেছিলেন। নাম্বার তিন, জাতীয় জনসমাজ গঠনের বাহ্যিক উপাদান আর একটা উপাদান ভাষাগত ঐক্য। ভাষা হচ্ছে মানুষের মনের ভাব প্রকাশ করে। ভাষা মানুষের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক গড়ে তোলে। ভাষা হচ্ছে চিন্তার বাহন, ঐতিহ্যের বাহন, ধর্মের বাহন, শিক্ষা সংস্কৃতির বাহন, সাহিত্যের বাহন, দর্শনের বাহন, ঐতিহাসিক বিষয়ের বাহন ভাষা। তাই ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই ভাষায় বসবাস, একই ভাষায় কথা বলতে বলতে ভাষার মাধ্যমে তাদের মধ্যে পারস্পরিক আদান প্রদান ঘটে, পারস্পরিক চিন্তা চেতনা, ভাব বিনিময়, আদান প্রদান, ঐতিহ্যগত সাদৃশ্য, বৈসাদৃশ্য, এগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে গড়ে ওঠে। তাই কৃষ্টি সাহিত্য ঐতিহ্যের বাহক ভাষা জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করে। তাই জাতীয় জনসমাজ গঠনে ভাষা সাহায্য করে, ল্যাঙ্গুয়েজ সাহায্য করে, একথা ঠিকই, কিন্তু এই ভাষা জাতীয় জনসমাজ গঠনে একমাত্র উপাদান হতে পারে না। ভাষা এককভাবে জাতীয় জনসমাজ গঠন করতে পারে না, সেখানে অন্যান্য উপাদানগুলি অবস্থান করে। ভৌগোলিক ঐক্য থাকবে, বংশগত ঐক্য থাকবে, ভাষাগত ঐক্যের সঙ্গে। নাম্বার চার, ধর্মীয় ঐক্য। ধর্ম একটা গুরুত্বপূর্ণ জাতীয়তাবাদ সৃষ্টিতে, ধর্ম দেশাত্মবোধ সৃষ্টিতে সাহায্য করে। যেখানে ধর্মীয় রাষ্ট্র, ধর্মের ভিত্তিতে জনগণ ঐক্যবদ্ধ হয়, ধর্মের ভিত্তিতে একটি জাতি হিসাবে পরিগণিত হচ্ছে, নেশানে পরিণত হচ্ছে। আবার ধর্মগত ঐক্য থাকলেও সেখানে একই ধর্মের মানুষের মধ্যে বিভাজন থাকছে, বিভিন্ন উপজাতির মানুষের মধ্যে জাতিভেদ প্রথা একটা ধর্মগত ঐক্যকে কিন্তু ভেঙে দিচ্ছে। তাই ধর্ম ন্যাশনালিজম করতে সাহায্য করে ঠিকই, কিন্তু ধর্ম আবার ধর্মীয় গোঁড়ামি, সংকীর্ণ ধর্মচিন্তা তোমার মানুষের মধ্যে ঐক্য নষ্ট করে দেয়, বা একাধিক ধর্মের মানুষ পাশাপাশি বসবাসের ফলে তাদের মধ্যে ধর্মীয় বিবাদ শুরু হয়ে যায়। ধর্মের ক্ষেত্রে ধর্মের ভিত্তিতে সাম্প্রদায়িক মনোভাব গড়ে ওঠে, তখন কি হয়, জাতীয় জনসমাজের গঠনে সেটা বাধা সৃষ্টি হচ্ছে। কিন্তু ধর্ম প্রাচীনকাল থেকে একটা ভূখণ্ডে বসবাস করে, বসবাসকারী একই ধর্মের মানুষের মধ্যে ধর্মের ভিত্তিতে একটা জনসমাজ গড়ে ওঠে। ধর্মের ভিত্তিতে তারা তাদের নিজস্ব ভূখণ্ডকে রক্ষা করতে উদ্যোগী হয়, যে এই ধর্মের মাটি, এই ধর্মের ভৌগোলিক অবস্থান আমরা যে করে হোক রক্ষা করব। তার মধ্যে তাদের মধ্যে রাজনৈতিক চেতনার সৃষ্টি হয়। তাহলে কি ধর্ম জাতীয় জনসমাজের বাহ্যিক উপাদান। পাঁচ নাম্বার, অর্থনৈতিক চেতনা। দেখো, অর্থনৈতিক চেতনা আদিম সাম্যবাদী সমাজে ছিল না, জমির মালিকানা ছিল না, যেসব তারা কাঁচামাল সংগ্রহ করে খেত, কাঁচা মাংস সংগ্রহ করত, ফল মূল সংগ্রহ করে খেত, সেগুলির মধ্যে তাদের মালিকানা, তাদের স্বার্থবোধ কোনো কাজ করতো না, সবাই ভাগ করে খেত। কিন্তু সমাজ বিকাশের দ্বিতীয় স্তর দাস সমাজ ব্যবস্থাতে জমির মালিক তারাই হলো দাস মালিক, মুষ্টিমেয় দাস মালিক যারা, তারা কি করলো, তারা বেশি সংখ্যক মানুষকে জমিতে কাজ করে নিত। যা তারা জমির মালিক বলে তারা কি করত, তারা গৃহ কাজ করে নিত, তাদের খাটিয়ে নিত, তাদের উপর অত্যাচার করত, তাদের উপর শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন করত। তাহলে এই যে অর্থনৈতিক চেতনা থেকে তারা এই কাজটা করত। তারপরে সমাজ বিকাশের পরবর্তী স্তরগুলিতে সাম্যবাদী সমাজে, ধনতান্ত্রিক সমাজে অর্থনৈতিক চেতনা কিন্তু জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করেছে। একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমানার উপরে বসবাসকারী জনগোষ্ঠীর মধ্যে দেশাত্মবোধ, বংশগত ঐক্য, তাদের মধ্যে একটা একতা বোধ সৃষ্টি হচ্ছে, দেশপ্রেম সৃষ্টি হচ্ছে অর্থনৈতিক চেতনার ভিত্তিতে। অর্থনৈতিক চেতনার ভিত্তিতে সমাজে যেমন শ্রেণী বিভাজন এসেছে, মুষ্টিমেয় ব্যক্তি ব্যাপক সংখ্যক মানুষকে অর্থনৈতিক দিক থেকে শোষণা শোষণ করেছে, তার ফলে কী হবে, সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ শ্রেণীর মধ্যে বিরোধ যেমন সৃষ্টি হয়েছে, তেমনি অর্থনৈতিক চেতনার ভিত্তিতে প্রত্যেকটা মানুষই কিন্তু আয় উপার্জনের জন্য, জীবিকা অর্জনের জন্য তারা একটা ভূখণ্ডে বসবাস করার ফলে তাদের মধ্যে একতা সৃষ্টি হয়েছে। তাহলে ইকোনমিক্যাল কনসাসনেস এটা সৃষ্টি করেছে পলিটিক্যাল কনসাসনেস। আর পলিটিক্যাল কনসাসনেসটা কখন গড়ে ওঠে? সেই ভূখণ্ডকে রক্ষা করার মানসিকতা থেকে। দেশ ভূখণ্ড প্রেম, দেশের ভূখণ্ডের আবহাওয়া, সীমানা রক্ষা, সব কিছুকে, সংস্কৃতিকে, ধর্মকে, সব কিছুকে রক্ষা করার একটা মানসিকতা অর্থনৈতিক চেতনা থেকে আসে। এখানে মার্ক্সবাদীদের বক্তব্য যে অর্থনৈতিক চেতনা থেকেই ও রাজনৈতিক চেতনা আসে, অর্থনৈতিক চেতনায় দ্বারা উদ্বুদ্ধ হয়ে রাজনৈতিক চেতনাকে প্রভাবিত করে মানুষ। তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে যাদের আধিপত্য আছে তারাই কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে আধিপত্য বিস্তার করে। তাহলে জাতীয় জনসমাজের বাহ্যিক উপাদান হিসাবে অর্থনৈতিক চেতনা এটা একটা গুরুত্বপূর্ণ। মানুষের জীবনে আগে আয় উপার্জন প্রয়োজন, মানুষের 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 ফান্ডামেন্টাল ডিমান্ড পূরণ করবার জন্যে কর দরকার হচ্ছে আয় করা।
মানুষ উৎপাদন ব্যবস্থার সঙ্গে যুক্ত। মানুষ উৎপাদনের উপকরণের একদিকে মালিক আর একদিকে মালিকানা থেকে বঞ্চিত মানুষ, তারা উৎপাদনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। উৎপাদন উৎপাদন ব্যবস্থা, অর্থনীতি নির্ভর করে উৎপাদন ব্যবস্থার উপরে, উৎপাদন ব্যবস্থার উন্নতি নির্ভর করে উৎপাদন পদ্ধতির উপর, উৎপাদন পদ্ধতির সঙ্গে উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্ক যুক্ত আছে। সুতরাং এর ভিত্তিতে, অর্থনৈতিক দাবির ভিত্তিতে মানুষ প্রথমে ঐক্যবদ্ধ হয়, তারপরে সেই থেকে তাদের মধ্যেও পরবর্তীকালে তারা রাজনৈতিক দাবি তোলে। তাহলে সেটা হলো পলিটিক্যাল কনসাসনেস। এটা জাতীয় জনসমাজ গঠনের এক বিশেষ উপাদান। ছয় নাম্বার, রাষ্ট্রীয় সংগঠন। দেখো, রাজনৈতিক চেতনা এটা রাষ্ট্রীয় সংগঠন। দেখো, বার্নস বলেছেন যে মানুষের মধ্যে অতীতের আকাঙ্ক্ষা থাকে, মানুষের মধ্যে আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে। সেই আশা আকাঙ্ক্ষাকে পূরণ করবার জন্যে তাদের মধ্যে কি হয়, একটা একটা রাজনৈতিক সংগঠন গড়ে তোলার একটা মনোভাব তৈরি হয়। একটা পরাধীন ভূখণ্ডের জনগণ তারা অর্থনৈতিক দিক থেকে যখন শোষিত হয়, বঞ্চিত হয়, লাঞ্ছিত হয়, অত্যাচারিত হয় বিদেশি শাসক গোষ্ঠী দ্বারা, তখন সেই পরাধীন ভূখণ্ডের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তারা আলাদা রাষ্ট্র গঠন করতে চায়। তাহলে রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে জাতীয় জনসমাজ গড়ে ওঠে। জাতীয় জনসমাজ গড়ে ওঠে। জনসমাজ যখন রাজনৈতিকভাবে সচেতন হয়, দেশপ্রেমের দ্বারা উদ্বুদ্ধ হয়, জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়, যার ফলে একটা রাষ্ট্র গঠন করে, সেটাই হলো তোমার জাতীয় জনসমাজের একটা গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে রাজনৈতিক চেতনা জাতীয় জনসমাজ গঠনের একটি বাহ্যিক উপাদান। তাহলে আমরা ছটা বাহ্যিক উপাদানের কথা উল্লেখ করলাম। এক নাম্বার আমরা ভৌগোলিক ঐক্য, দুই নাম্বার বংশগত ঐক্য, তিন নাম্বার ভাষাগত ঐক্য, চার নাম্বার হচ্ছে তোমার ধর্মগত ঐক্য, পাঁচ নাম্বার হচ্ছে অর্থনৈতিক চেতনা, ছয় নাম্বার রাজনৈতিক চেতনা। এবার আমরা প্রধানত দুটো ভাগ করেছি। আমরা প্রথমে বাহ্যিক উপাদানটা ভাগ হলো ছটা। এইবার আমরা আসব ভাবগত উপাদান। ভাবগত উপাদান জাতীয় জনসমাজ গঠনের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। দেখো, বাইরের পরিবর্তন দিয়ে শুধু শুধু একটা সামগ্রিক পরিবর্তন আসে না, এটা এটা ভাবগত, মানে এটা মনের ভাব, যেটা এটা একটা ফিলিংস, এটা চোখে দেখা যায় না। হ্যাঁ, এটা মানুষের মানে মানুষ মানুষ যে বাহ্যিক দিক থেকে ভালোবাসে মনে করে, মনে ভালোবাসে বলছে মুখে, ভাষার মাধ্যমে বলছে, কিন্তু অন্তর থেকে যদি দেশকে ভালো না বাসে, দেশাত্মবোধে উদ্বুদ্ধ না হয়, তাহলে কিন্তু ভাবগত ঐক্য গড়ে উঠবে না। তাহলে অতীত স্মৃতিকে মানুষ মনে মনে ভাবে, অতীত ঐতিহ্যকে মানুষ মনে মনে ভাবে, আর সেই অতীত স্মৃতিকে আর অতীত ঐতিহ্যকে মানুষ বাঁচিয়ে রাখার চেষ্টা করে।
তাহলে সেই ভাবগত ভাবনা, মানুষের মনে মনে ভাবনা, হ্যাঁ, ফরাসি দার্শনিক রেনান বলেছেন যে মানে জাতীয় জনসমাজ গঠনে বাহ্যিক উপাদানগুলির তুলনায় হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ হলো ভাবগত উপাদান। মানুষের মধ্যে, জনগোষ্ঠীর মধ্যে যদি মানে দেশাত্মপ্রেম, আদর্শ জাতীয়তাবাদে উদ্বুদ্ধ না হয়, তাহলে কি তারা স্বাধীনতার জন্য লড়াই করবে? ইটালির ঐক্য আন্দোলনের নেতা ম্যাৎসিনি বলেছিলেন যে দু কোটি ইটালিবাসী, বিশেষ করে যুব শক্তি যদি ঐক্যবদ্ধ হয় এবং বিদেশি শক্তির বিরুদ্ধে, অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে এবং এবং যুদ্ধ করবে নিঃস্বার্থভাবে, প্রাণ দিতে তারা প্রস্তুত থাকবে, এই জাতীয়তাবাদ যদি উদ্বুদ্ধ হয় তাহলে সেটা হবে, সেটাই হলো স্বাধীনতার মূল মন্ত্র। তাহলে এখানে জাতীয় জনসমাজ গঠনের ভাবগত উপাদান বেশি গুরুত্বপূর্ণ। জাতীয়তাবাদ, ভাবনা, চেতনা, মানসিকতা, হ্যাঁ, এটা এটা মানুষের মনের মধ্যে এটা গড়ে ওঠে, আদর্শ গড়ে ওঠে। সেই আদর্শই হলো, সেই চিন্তাই হলো সেই সেই ঐতিহ্যকে বাঁচানোর মানসিকতা, বাঁচানোর চেষ্টা, অতীতের ইতিহাসকে মনে রাখার চেষ্টা এবং সেটাকে ধরে রাখা, এই মানসিকতা, এটা হলো জাতীয় জনসমাজের ভাবগত উপাদান। এটা মানুষের মানুষের মনের আভ্যন্তরীণ বিষয়, এটা চোখে দেখা যায় না, এটা অনুভব করতে হয়, ফিলিংস। যাই হোক, আমরা দুটো উপাদান, দুটো উপাদানে আমরা ভাবগত উপাদান একটার মধ্যে আলোচনা করলাম। এবারে আমরা কনক্লুশন করব। দেখো, আমরা বাহ্যিক উপাদানগুলোকে বলেছি, প্রত্যেকটা উপাদানই কিন্তু একমাত্র উপাদান না। ভৌগোলিক ঐক্য একমাত্র উপাদান নয় জাতীয় জনসমাজ গঠনে, বংশগত ঐক্য একমাত্র উপাদান নয়, ভাষাগত ঐক্য একমাত্র উপাদান নয়, ধর্মগত ঐক্য একমাত্র উপাদান নয়। তবে এই ভৌগোলিক ঐক্য, বংশগত ঐক্য, ভাষাগত ঐক্য, এই উপাদানগুলির তুলনায় অর্থনৈতিক চেতনা আর রাজনৈতিক চেতনা, এই দুটো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ উপাদান। তাই এই দুটোকে আমরা বেশি গুরুত্ব দিব। আর একটা কথা, যে ভাবগত ঐক্য অর্থাৎ মানুষের মনের যদি পরিবর্তন না আসে, মনের জগতের যদি পরিবর্তন না আসে, তাহলে কিন্তু জাতীয় জনসমাজ গড়ে উঠবে না, জাতীয় জনসমাজ গড়ে উঠবে না। তাই যে কোনো বিপ্লবের ক্ষেত্রে, কোনো রিভোল্টের ক্ষেত্রে, কোনো রেভলিউশনের ক্ষেত্রে, হ্যাঁ, সোশ্যাল চেঞ্জের ক্ষেত্রে মানুষের মনের মধ্যে যে ভাবনা, চিন্তা, চেতনা, হ্যাঁ, ঐতিহ্যের ভাবনা, ইতিহাসের ভাবনা, দর্শনের ভাবনা, সংস্কৃতির ভাবনা, কৃষ্টির ভাবনা, এই ভাবনাগুলো যখন পরিবর্তন না আসে, পরিবর্তন না আসে ততক্ষণ পর্যন্ত মূলত আর্থসামাজিক রাজনৈতিক যে পরিকাঠামো, তারও পরিবর্তন আসে না। তাই আমরা বলবো যে ধর্ম, ভাষাগত ঐক্য, ঐক্য, ভৌগোলিক ঐক্য, এগুলি জাতীয় জনসমাজ গঠনে সাহায্য করে। তবে এগুলোর তুলনায় অর্থনৈতিক চেতনা, রাজনৈতিক চেতনা গুরুত্বপূর্ণ। আর সামগ্রিক বিচারে আমরা ভাবগত এটাকে বিশেষভাবে গুরুত্ব দিব। যাই হোক, মার্ক্সবাদীদের মতে স্ট্যালিন বলেছেন যে জাতীয় জনসমাজ গঠনের হ্যাঁ সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে অর্থনৈতিক চেতনা। আর অর্থনৈতিক চেতনা, এই চেতনা যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত শোষিত মানুষ, জনগণ, লাঞ্ছিত মানুষ, অত্যাচারিত মানুষ, তারা ঐক্যবদ্ধ হবে না, তারা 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 দেশ বিরোধী কাজ করবে না, কিন্তু তারা আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের ভাবতে হবে এবং তারা মৌলিক পরিবর্তন চায়, আর্থ সোশো ইকোনমিক্যাল স্ট্রাকচারের পরিবর্তন করে, যেখানে প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরিবডি কাজ পাবে এবং প্রত্যেকটা মানুষ জীবনে বেঁচে থাকার জন্য মিনিমাম সুযোগ সুবিধা পাবে। সেটা তো শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থা থাকে না। শ্রেণী বিভক্ত বিভক্ত সমাজ ব্যবস্থায় অর্থনৈতিক চেতনা মুষ্টিমেয় ব্যক্তির হাতে উৎপাদনের উপকরণ থাকে এবং রাষ্ট্র ক্ষমতায় যারা চায়, রাষ্ট্র ক্ষমতা, রাজনৈতিক যে উপাদান, তারা অর্থনৈতিক দিক থেকে যারা প্রভাবশালী, সম্পদশালী, তারাই কিন্তু পলিটিক্যাল বিষয়টাকে নিয়ন্ত্রণ করে। আজকে গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকটা দেশে যতই গণতন্ত্রের কথা বলা হোক না কেন, যারা যারা অর্থনৈতিক দিক থেকে প্রভাবশালী প্রত্যেকটা দেশের, তারাই, তাদের হাতেই রাজনৈতিক ক্ষমতা, তারাই রাষ্ট্র ক্ষমতাকে নিজেদের শ্রেণী স্বার্থে ব্যবহার করছে। সাধারণ মানুষের স্বার্থের কথা আপাত দৃষ্টিতে দৃষ্টিতে বলা হয়, কিন্তু মূলত সাধারণ মানুষের মুক্তি তারা চায় না। সুতরাং জাতীয় জনসমাজের ক্ষেত্রে আমরা দেখব যে অর্থনৈতিক যে চেতনা, এইটাই কিন্তু বলে। তবে অর্থনৈতিক চেতনা শুধু থাকলেই হবে না। অর্থনৈতিক চেতনা, মানুষ শুধু অর্থনৈতিক জীবনযাপনের জন্য মুভমেন্ট করছে, দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়েছে, তাহলে কিন্তু হবে না। অর্থনৈতিক চেতনা তাদের তাদের দাবি থাকবে ঠিকই, কিন্তু তাদের মুক্তি একমাত্র রাজনৈতিক মুক্তির মধ্যে দিয়ে বাস্তবে রূপায়িত হবে। তাহলে অর্থনৈতিক শোষণমুক্ত সমাজ সেটা রাজনৈতিক চেতনার মধ্য দিয়ে সম্ভব হবে। তাহলে এখানে অর্থনৈতিক চেতনার সঙ্গে রাজনৈতিক চেতনাকেও গুরুত্ব দিতে হবে। যাই হোক, জাতীয় জনসমাজের উপাদানগুলো খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এটা ক্লাস ইলেভেনে ভেরি তোমাদের আছে এবং বিএ মেজর সিলেবাসে রয়েছে, এটা ভালো করে পড়বে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।